ঐতিহাসিক ৭ই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে কিশোরগঞ্জ ৫ বাজিতপুর নিকলি আসনে অনুষ্ঠিত হল এক বিশাল গণজোয়ার। ধানের শীষের প্রার্থী শেখ মুজিবুর রহমান ইকবাল সাহেবের নেতৃত্বে বাজিতপুর উপজেলা বিএনপির উদ্যোগে আয়োজিত র‍্যালি ও মিছিল পুরো এলাকাকে আবেগঘন উদ্দীপনায় ভরিয়ে দিয়েছে। বাজিতপুর পৌরসভার ১ নং ওয়ার্ড থেকে শুরু হওয়া র্যালিটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে এক সংক্ষিপ্ত সমাবেশে শেষ হয়। এতে অংশ নেন বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলসহ সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মী। শিশু, তরুণ, প্রবীণ, নারী, সকল স্তরের মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে গণজোয়ারকে পরিণত করে এক ঐতিহাসিক মঞ্চে। র্যালিতে মানুষ বলেছে, "এ জোয়ার গণজোয়ার, এ জোয়ার থামাবে কে?" এই স্লোগান যেন তাদের মনোবল, ঐক্য ও ইকবাল ভাইয়ের প্রতি আস্থা প্রকাশ করছে। দর্শক ও অংশগ্রহণকারীদের আবেগপ্রবণ উপস্থিতি প্রমাণ করেছে, বাজিতপুর নিকলির মাটি শুধুই বিএনপির, আর এই ঘাঁটির হৃৎস্পন্দন ইকবাল ভাই। মিছিলে বক্তারা বলেন, ৭ই নভেম্বর বাংলাদেশের ইতিহাসে একটি গৌরবময় দিন। সেদিন সৈনিক ও জনগণ একত্রিত হয়ে দেশের সার্বভৌমত্ব রক্ষা করেছিল। আজও সেই চেতনা স্থানীয় নেতাকর্মীদের পথ দেখাচ্ছে। বক্তারা আরও উল্লেখ করেন, বর্তমান পরিস্থিতিতে জনগণ প্রমাণ করেছে, তারা শুধুমাত্র ধানের শীষকে মান্য করে এবং শেখ মুজিবুর রহমান ইকবাল ছাড়া অন্য কাউকে গ্রহণ করবে না। বাজিতপুর নিকলির মানুষ মনে রেখেছে, দুঃসময়ের অন্ধকারে যিনি পাশে দাঁড়িয়েছিলেন, যিনি নেতাকর্মীদের জন্য হাত বাড়িয়েছিলেন, তিনি ইকবাল ভাই। স্থানীয়রা বলেন, আমরা ভুলিনি, বাজিতপুর নিকলির মানুষও ভুলবে না। সেই হাতই আমাদের শক্তি দিয়েছে, আমাদের আশা দিয়েছে। শেখ মুজিবুর রহমান ইকবাল সাহেব সমাবেশে বলেন, জনগণের ভালোবাসা ও আস্থা আমার জীবনের সবচেয়ে বড় শক্তি। আমি সবসময় মানুষের পাশে ছিলাম, আছি এবং থাকব। এই মাটি, এই মানুষই আমার ঘাঁটি। বক্তারা আরও বলেন, আজকের গণজোয়ার দেখিয়েছে যে বাজিতপুর নিকলির মানুষ সবসময় সত্য, ন্যায় ও গণতন্ত্রের পাশে। তারা জানিয়ে দিয়েছে যে দুঃসময়েও যিনি পাশে ছিলেন, তার নেতৃত্ব ছাড়া অন্য কাউকে কেউ মানবে না। র্যালিতে তরুণ ও শিক্ষার্থীরাও ব্যাপকভাবে অংশ নিয়েছে। তারা বলেছে, আজকের গণজোয়ার ইতিহাস সৃষ্টি করছে। ইকবাল ভাই আমাদের গর্ব, আমাদের নেতা। অনেকে দূর দূরান্ত থেকে হেঁটে ও ভ্যানযোগে র্যালিতে যোগ দিয়েছেন, কেবল একবার ইকবাল ভাইকে কাছ থেকে দেখার জন্য।
সমাবেশের শেষে জাতীয় সঙ্গীত পরিবেশনের পর জনতার মুখে উচ্চারিত হয় বাংলাদেশ জিন্দাবাদ এবং সবার আগে বাংলাদেশ। জনতার আবেগ ও উচ্ছ্বাসে পুরো এলাকাটি মুখরিত হয়ে ওঠে। নেতৃবৃন্দ বলেন, আজকের এই গণজোয়ার প্রমাণ করেছে যে বাজিতপুর নিকলির ধানের শীষ মার্কা, ধানের শীষের মানুষই বিজয়ী। তারা আরও বলেন, শেখ মুজিবুর রহমান ইকবাল ভাই শুধু নেতা নন, তিনি জনগণের আশা, আস্থা ও ভালোবাসার প্রতীক। এই গণজোয়ার দমানো সম্ভব নয়। জনমতের একমাত্র কেন্দ্রবিন্দু ইকবাল ভাই, যার প্রতি মানুষের ভালোবাসা ও আস্থা সময়ের সঙ্গে আরও দৃঢ় হচ্ছে। আজকের এই ঐক্য, ভালোবাসা ও সমর্থন প্রমাণ করে যে বাজিতপুর নিকলির মাটি এবং জনগণ শুধু ইকবাল ভাইয়ের ঘাঁটি।